ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আজকে আমি তোমাদের যে গল্পটি শোনাব গল্পের নাম ভূতরা ভূতের গল্প লিখছে লেখক মহেশ্বেতা দেবী তাহলে চলো গল্পটা শুরু করা যাক সেদিন বইয়ের দোকানে কিছুক্ষণও কাটায়নি বেজায় সুসংবাদ পেয়ে গেলাম কোনো ছোটরা আজকাল বাংলা গল্পের বই পড়ে না শুনতে শুনতে আমি রীতিমতো ক্লান্ত কিন্তু বইয়ের দোকানে গিয়ে যা দেখলাম তাতে তো আমি তার যোগ কে বলে পড়ে না আমি তো দেখলাম মহেন্দ্র কুমার রায় বলো শীর্ষেন্দ্র মুখোপাধ্যায় বলো এমনকি তৈলক্ষ্যনাথ মুখোপাধ্যায় ঘ্যাঁ ঘ্যাঁ ভূতের গল্প বল সাঁই সাঁই করে বিক্রি হচ্ছে দোকানি কিশোর বলল, ও তো অবাক খাবার কি আছে এই বই বিক্রি হচ্ছে কাকে যে বই দিচ্ছিস তাদের তো ভালো করে দেখতেই পেলাম না আর বই নিচ্ছে কর করে নোট ফেলছে আর চলে যাচ্ছে যাবে না ওদের তারা নেই ওরা কোনো স্কুলের ছেলে মেয়ে নয় হ্যাঁ তা বটে ওরা যে কী সব বাচ্চা বাচ্চা হুম বাচ্চা কোনোটার বয়স পঞ্চাশের নিচে নয় যাগে এখন আলোচনা করা যাবে না পরে বলবো আমি বেজায় চিন্তিত হয়ে বাড়ি ফিরলাম ছোটো দোকান ছোট্টই আছে আগে কিশোর ছিল রত্রি ওর বাবা জয়ন্ত দোকানটা করেছিল দোকানটার নাম মোমবাতি খুব শৌখিন নাম বলতে হবে জয়ন্ত বলতো আমি পেয়ে যাব ছোটোদের বই লোডশেডিং বলে ওরা মোমবাতি জেলে বই পড়বে ওদের চোখের সর্বদাস হবে না কিছু হবে না সে আপনি বুঝবেন না নিজে তো প্রদীপ জেলে কুকি জেলে লন্ডন জেলে পড়েছেন কি ক্ষতিটা হয়েছে শুনি তাও তো পুরোপুরি মিথ্যে নয় তুই কি বাড়ির নিচেই দোকান রেখে দিবি বেচবো তো ভূতের বই বড় দোকান দিয়ে কী করবো তোর পরে দোকান চালাবে কি সব হয়ে যাবে জয়ন্ত ওরকমই ছিল একবারই ওদের বাড়িতে আগুন লাগে কাগজ পড়ে টাট্টুকে বললাম ইউনিভার্সিটির পর একটু দেখে আসিস তো দুখানো ঘর জুড়ে বইয়ের দোকান সন্ধ্যাবেলা টাট্টু এসে অবাক খবর দিল আশেপাশে দু পাঁচখানা দোকান পুড়ে গেছে বটে কিন্তু মোমবাতি স্টলে একটা বইও পড়েনি টাটু বলল ও মানুষ নয় বুত দেখেন নিও দিদি তবে তাই হবে আমার ভাইদের মধ্যে এই ভাইটি সেরা যদি তিনটে কথা জবাব দেওয়া হয়ে যায় তাহলে চারটে শব্দ উচ্চারণ করবে না ও জবাবটি দিয়ে মুচকি হাসলো এ তো গেল জয়ন্তর আমলের কথা কিশোরের আমলেও দেখছি ভূতের গল্পের এমন বিক্রি ব্যাপারখানা কি। কিশোর একদিন এক প্রস্তাব নিয়ে এলো জয়ন্ত পরতো ধুতি আর শার্ট কিশোর পরে জিন্স আর পাঞ্জাবি কিন্তু বাবার মতো কাচের চশমা অর্থাৎ প্লাস্টিক লেন্স নয় বাপ চিবত পান ও চেবায় পান পরাগ আর তো কিছু অন্যরকম দেখলাম না কিন্তু প্রস্তাব কিশোর আমাকে একটা ভূতের অমনিবাস করে দিন সে কি এই বয়সে জানেন না আমি কী বিপদে পড়েছি টাকা পয়সার ব্যাপার না না টাকা তো রোজ দেখলাম বস্তা বোঝাই করে রাখিস মনে হলো কিশোর সে কথা শুনতেই পেল না কেমন যেন নিজের মধ্যে ডুবে গিয়ে যেন নিজেকেই বলল বর্ধমান যদি দুশো কেনে জলপাইগুড়ি তখনই কিনবে তিনশো রাতে ঘুমবর জনি বারোটা থেকে আসবে দলে দলে কি বলছো কিশোর রাত বারোটা থেকে বই কিনতে আসে কারা আসে কেমন করে আসে বই ব্যাচে কে এ কী ঘামছ কেন পাখা খুলে দি দিন জল খাবে খাবো কলকাতায় মাঘ মাসের শীতে ও পাখার নিচে বসে ঢক ঢকিয়ে জল খেল বলল শুনুন বয়স হলে কী হবে আপনার বুদ্ধি শুদ্ধি চুল হয়ে গেছে সেদিন দেখলেন টিম টিমে আলোয় পালে পালে খদ্দের এসে বই কিনছে কিছুই বুঝলেন না কেন কি বুঝব কিশোর হতাশ হয়ে বলল ওরা কি মানুষ তার মানে বই কিনছে পড়বে বলে হত আগে পথ সব ওরা মানুষ নয় তবে ভূত সবাই ভূত আমি হেসে ফেললাম হাসুন খুব হাসু ওরা সবাই ভূত আমার বাবা আমার এই সর্বনাশটা করে গেল বলছো কি কোনোদিন দিন জানিনি ওরা বই পড়ে কিন্তু ভূতের গল্প হেবি বিক্রি হয় সেসব বই মানুষের লেখা শুনে ওরা বেজায় অবাক বলতে গেলে আমার বাবাই ওদের বই পড়তে শেখালো কিশোর রীতিমতো বিষণ্ন হয়ে পড়ে টাকা তো পাও পাবো না কেন আর দিকেলে রুপোর টাকা পুরোনো নোট সবই পাই সেসব কি আর বলবেন না অত মুসরে পড়লে হবে কেন সমস্যাটার কথা বলো ওরা চায় একটা দশ কিলো ওজনের অমনিবাস ওই বাচ্চাগুলো আহা দশটা খণ্ড হবে এক একটা এক এক কিলো কিন্তু ব্যাপারটা কি আপনি যে বইটা লিখেছেন তা জানলে ওরা আপনাকে জ্বালিয়ে মারবে ভূতের ভয় আছে তা আছে যদিও তেমন দেখাশোনা হয়নি না সেটা বিচার হবে সাই ছাই করে জানলা দিয়ে ঢুকবে আর বেরোবে আর বলবে আমার নামটাও ঢুকিয়ে দাও না হয়তো ভয় পেয়ে বাড়ি তো আমার একরত্তি সেখানে রাত দিন লোক আসছে তো আসছেই তারা যদি দেখে না কিশোর থাক কি লিখবেন না এই বয়সে কার কাছে যাই বলুন তো শোনো আজ আমার হবে না একদিন বসে গুছিয়ে সব বলো দশটা খণ্ড এত খাটতে পারবেন না না আর বুড়ো বয়সে নতুন খ্যাপামি নাই বা করলাম আমি কি করে বই যোগান দিই ওই তো বেচ্ছ কিশোর আমার কথা কানেই যেন নিজেকেই বলতে থাকলো কোথায় এমন লেখক পাবো খরচ করে বিজ্ঞাপন দাও ভূতের গল্প লিখিয়ে চাই দেখবে পেয়ে যাবে তা কি হয় নাকি নিশ্চয় হবে কত রকম বই আছে বড় না শুধু ভূতের গল্প বললে চলবে আচ্ছা ভূত কলকাতায় এত ভূত আছে করছে আর কোথা থেকে না আসছে বর্ধমান বলুন বা বোলপুর কোচবিহার বা ভুরসুর সর্বতর থেকে আসছে আর আসছে অন্ধকারে না হলে আসতে পারে ওরা অতি পাজি ওরা সব পারে বাবা যে আমার কি করলো তাহলে বিজ্ঞাপন দেব আরো ভালো হয় যদি লেখো না মানুষরা লিখলে সবচেয়ে ভালো হয় তার মানে নিশ্চয় নিশ্চয় যা আপনি ঠাট্টা করলেন ঠাট্টা করলেন তুমি জানো না আমি ঠাট্টা করি না আমি যাকে ইচ্ছে তাকে দিয়েই লেখাই আমার কাগজ তবে এটা একটা ইউনিক হবে কিশোর ভূতেরা যে যার মতো লিখু ওরা কোন জাতের ভূত কেমন করে ভূত হলো থাকে কোথায় করে কি ভয় দেখাতে ভুলে যাচ্ছে কেন সব লিখে ফেলুক মন্দ নয় মন্দ নয় আরে ফাটাফাটি কাণ্ড হয়ে যাবে দুনিয়াতে বোম ফাটবে ভূতদের লেখা ভূতের গল্প আমি তো দেখছি তোমাকে হাইকোর্ট অথবা ইউনিয়ান মিউজিয়াম অথবা ভিক্টোরিয়া মেমোরিয়ালটাতে ওদের বসাতে হবে অবশ্য রাতে জানেন আমি তিনটেই কিনতে পারি কেমন করে সেই আদি যুগের সোনার টাকা রূপোর টাকা পর্তুগিজদের দিনার আর রাজা কনিষ্কর পাঁচশো গ্রামের সোনার টাকা সব আছে কোথায় আমাদের আঠারোশো বাষট্টি সালে তৈরি বাড়ির পাতাল ঘরে জ্বালা জালা নোট যে কত আছে তাহলে আর কি লেগে বড় কি সে লিখবে সে ওরা বুঝবে একটা ওয়ার্ক কালচার জাগিয়ে তোল সম্পাদক রাজভারী কোনো সম্পাদক ওরাই আনুক ছাপার ব্যাপারটা আরে ওরা রামমোহন রায়ের আমলের ছাপাখানা নিয়ে চলে আসবে আর কি বিক্রি করবে ওরা টাকা নেবে ওরা তুমি রাতে ঘুমাবে আর ভোর রাতে টাকার বস্তা ঘরে দুলবে আপনি সঙ্গে থাকবেন কিন্তু দেখা যাক কেমন এগোয় তারপর আমি তো জানি কাজটা চলছে ভূতরা ওয়ার্কশপ করে লিখছে লেখা টুকছে ভূতরা বসুমতী আর ভারতবর্ষ কাগজের বরবাদ যত ছাপাই মেশিন সেগুলোতে ছাপছেন ভূতরা বাইডিংও ওদেরই কাজ সব হয়ে গেলে কিশোর ময়দান প্যান্ডেলে ঘিরে বইমেলা করবে কিশোরকে এখন হাসি হাসি দেখছি বলল ফার্স্ট ক্লাস বই হচ্ছে উদ্বোধন হবে ভূত চতুর্দশীর রাতে উদ্বোধন করবেন ড্রাকুলা তারপর কি হবে ভাবতে থাকো